আসসালামু আলাইকুম, Mining Sopon twenty four channel থেকে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কেননা আজকে ছাব্বিশ তারিখ, আজকে আমরা সকলেই dogs টোকেন থেকে পেমেন্ট পাবো, এই আনন্দ সবার মনে। তো dogs টোকেনে আপনাদের যে ধরনের প্রশ্নগুলো বা কনফিউশন আছে আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিব আপনাদের। তো আপনাদের যে ধরনের প্রশ্নগুলো আছে, এক নাম্বার dogs টোকেন কখন লিস্টেড হবে, দুই নম্বর প্রশ্ন dogs টোকেন এটার প্রাইসটা কীরকম হবে, তিন নম্বর প্রশ্ন dogs টোকেন এটা সেল করবেন নাকি হোল্ড করে রাখবেন, চার নম্বর প্রশ্ন যারা এখনও dogs টোকেন উইথড্র করেন নাই তারা কীভাবে উইথড্র করবেন বা তারা কি করবেন, এবং পাঁচ নম্বর প্রশ্ন dogs টোকেন কীভাবে সেল করবেন বা dogs টোকেন থেকে কীভাবে টাকা নেবেন বিকাশ নগদে। তো আজকের ভিডিওতে এই প্রশ্নগুলো অ্যান্সার দিব এবং সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন। আপনারা ডলার বা যে কোনো কয়েন বাই সেল করতে অথবা আপনারা কোনো সমস্যায় পড়লে আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট আমি সব সময় আছি। তো আপনারা dogs টোকেন যারা Bybit, Binance, Gate dot io, Bitget বা ওয়ালেটে যারা উইথড্র করছিলেন সকলে কিন্তু উইথড্র পেয়ে গেছেন। আমরা যদি চেক করি বাইন্যান্স বলেন অথবা বাইবিট বলেন, সব জায়গায় কিন্তু আমরা dogs টোকেনটা পেয়ে গেছি। দেখেন আমি কিন্তু যে কটা এক্সচেঞ্জের উইথড্র করছি, মোট ছয়টা আমার অ্যাকাউন্ট ছিল, সবগুলোতে উইথড্র করছি, আমি কিন্তু সব জায়গায় আমার পেমেন্টগুলো পেয়ে গেছি। আশা করি আপনারাও বাইবিট বলেন, বাইন্যান্স বলেন, গেট ডট আইও বলেন, বিটগেট বলেন, সব জায়গায় আপনারাও dogs টোকেনটা পেয়ে গেছেন। দেখেন আমি যদি আপনাদের দেখাই, আমি সব জায়গায় কিন্তু আমার dogs টোকেনটা পেয়ে গেছি। যে বাইবিট, বাইন্যান্স যেটাই বলেন সব এক্সচেঞ্জারে আমি উইথড্র পেয়ে গেছি। আশা করি আপনারা সকলে আপনারা যেখানে উইথড্র করছেন পেয়ে গেছেন। আর যারা এখন উইথড্র পান নাই, যদি এরকম কেউ থাকেন, ইনশাআল্লাহ আজকে ছয়টার আগে সকলে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের ফার্স্ট প্রশ্ন, dogs টোকেন কখন লিস্টেড হবে? তো আজকে ছাব্বিশ তারিখ, আজকে সন্ধ্যা ছয়টায়, আজকে সন্ধ্যা ছয়টায় সকল এক্সচেঞ্জারে একই সাথে আপনার dogs টোকেনটা ট্রেডিং স্টার্ট হবে বা লিস্টিং হবে। তার মানে আজকে সন্ধ্যা ছয়টায় আমরা dogs টোকেনটা সেল করতে পারবো। এখন দুই নম্বর প্রশ্ন, dogs টোকেন এটার প্রাইসটা কেমন হবে? তো এটা আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, আমি আপনাদের মতামত প্রকাশ করছি। সেটা হলো আপনার zero point double zero one five থেকে zero point double zero three এরকম থাকবে। যদি আমি বাংলায় বলি তাহলে আপনার পনেরো পয়সা থেকে তিরিশ পয়সা এরকম প্রাইস থাকার সম্ভাবনা খুবই বেশি।
তবে আপ ডাউন হইতে পারে, বিশেষ করে যখন আপনার dogs টোকেনটা লিস্টেড হবে প্রথম দিকে আপ ডাউন হবে, তো এই টাইমে কম বেশি হতে পারে। তবে একটা স্টেবল একটা ভ্যালু আপনার দশ পয়সা থেকে তিরিশ পয়সা এরকম থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আপনাদের তৃতীয় প্রশ্ন, এখান থেকে যদি dogs টোকেনটা পাইছেন এটা কি সেল করবেন নাকি হোল্ড করে রাখবেন? তো আপনাদের আমি দুটো মতামত প্রকাশ করি। তার মধ্যে একটা হলো আপনারা প্রাইসটা যেরকমই হোক আপনারা সত্তর পার্সেন্ট সেল করে দিতে পারেন এবং তিরিশ পার্সেন্ট হোল্ড করতে পারেন। এবং দুই নম্বর মতামত আপনাদের আমি বাংলায় বলি, সেটা হলো যদি দশ পয়সার কম হয়, dogs টোকেনের ভ্যালু দশ পয়সার কম হয় তাহলে আপনারা হোল্ড করতে পারেন, এবং দশ পয়সা থেকে যদি বিশ পয়সা হয় তাহলে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট সেল করে দেবেন এবং দশ পার্সেন্ট দশ থেকে বিশ পার্সেন্ট হোল্ড করবেন। এবং প্রাইসটা যদি বিশ পয়সা বা পঁচিশ পয়সার চেয়ে বেশি হয় তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট dogs টোকেনটা সেল করে দেবেন। আশা করি বুঝাইতে পারছি। এবং চার নম্বর প্রশ্ন, যারা এখনও dogs টোকেনটা উইথড্র করেন নাই তারা কি করবেন? যাদের এখনও টেলিগ্রাম বটের মধ্যে dogs টোকেনটা রয়েছে, আপনারা এখন চাইলে টন কিপার ওয়ালেটে আপনারা এটা উইথড্র করতে পারবেন। তো যারা এখনও উইথড্র করেন নাই আপনারা সকলে টন কিপার উইথড্র করবেন এবং টন কিপার থেকে আপনারা এক্সচেঞ্জারে নিয়ে সেল করতে পারবেন। তবে এক্ষেত্রে গ্যাস ফি লাগবে, তো কারো যদি গ্যাস ফি লাগে আমার কাছ থেকে আপনারা গ্যাস ফি নিতে পারেন। এবং পঞ্চম নম্বর প্রশ্ন, আপনারা এটা কিভাবে সেল করবেন? তো সকল এক্সচেঞ্জারের সেলের প্রসেস প্রায় একই রকম, আমি আপনাদের বাইন্যান্স থেকে দেখাই দিচ্ছি। তো দেখেন একদম নিচে একটা অপশন আছে ট্রেড, আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকে একই নিয়মে সেল করতে পারবেন। সর্বপ্রথমে ট্রেডে যাবেন, ট্রেডে যাওয়ার পর উপরে যে অপশনটি থাকুক এখানে আপনারা dogs লিখে সার্চ করবেন। তো যেহেতু dogs লোক dogs এখনও লিস্টেড হয় না, আমি আপনাদের not coin দিয়ে সাপোজ দেখাই দিতেছি কীভাবে সেল করবেন। সাপোজ আপনি ওই সময় সার্চ করবেন dogs, আমি এখন লিখছি not, N O T not, not লিখে সার্চ করবেন। তো এখান থেকে আপনারা এখানে যে সেল অপশন আছে সেল অপশনে যাবেন। সেল অপশনে যাওয়ার পর এখানে দেখেন লিমিট আছে, আপনারা মার্কেট করে দিবেন, লিমিটে যায় মার্কেট করে দিবেন। এখানে মার্কেট করে দেওয়ার পর এখান থেকে টান দিয়ে ধরে যে যে অপশনটা আছে এটা টান দিয়ে ধরে আপনার যতটুকু সেল করবেন ততটুকু এভাবে টান দিয়ে কমায় বাড়াই নেবেন। যারা হান্ড্রেড পার্সেন্ট সেল করে দেবেন টান দিয়ে ধরে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, যারা সত্তর পার্সেন্ট সেল করবেন এখান থেকে সত্তর পার্সেন্ট করবেন। এটা করার পর নিচ থেকে দেখেন একটা অপশন আছে সেল not, এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সাথে সাথে dogs টোকেনটা সেল হয়ে যাবে। তো আমি নট কয়েনতে দেখাইলাম, আপনার এখানে dogs টোকেন সার্চ করে dogs টোকেন এইভাবে সেল করবেন। এবং এখান থেকে ডলার বানানোর পর যদি ডলার সেল করতে চান আপনারা চাইলে পিটুপিতে সেল করতে পারেন, অথবা আপনারা যারা আমার কাছে সেল করবেন চাইলে আপনারা সরাসরি not coin অথবা dogs কয়েন বা ইউএসডিটি বা ডলার যেটাই বলেন, আমার কাছে চাইলে আপনারা সরাসরি সেল করে দিতে পারবেন। আমার কাছে সেল করে আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আজকে ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা এটা লিস্টেড হবে। তো আমাদের সকলের জন্য আজকে একটা আনন্দ দিন, কারণ অনেক দিন পর আমরা ভালো একটা পেমেন্ট পাবো। আশা করছি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবো। তবে টেলিগ্রামে যে সিও আছে পাভেল, তো সে আপনার ফ্রান্স অ্যারেস্ট হওয়ার কারণে প্রাইসটা কিছুটা দাম খাইতে পারে। সে যদি অ্যারেস্ট না হতো আমরা এখান থেকে আরও ভালো একটা প্রাইস পাইতাম। তাও যাই হোক, ইনশাল্লাহ দেখা যাবে সন্ধ্যা ছয়টায় আমরা এখান থেকে কি পাই। আর আপনাদের সতর্কতার জন্য আপনাদের একটা কথা বলি, যারা নতুন আছেন বিশেষ করে আপনারা ডলার বানানোর পর অথবা dogs সেল করবেন, কার কাছে সেল করবেন? আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের কাছে সেল করবেন, অপরিচিত কারো কাছে সেল করে স্ক্যামের শিকার হবেন না। কারণ বর্তমানে স্ক্যামের যুগ, অনেক স্ক্যামার আছে আপনার টাকা নাও দিতে পারে। এই কারণে সেল করার সময় খুবই সতর্কতার সহিত সেল করবেন। দরকার হলে দুই টাকা কম সেল করবেন, কিন্তু বিশ্বস্ত মানুষের কাছে সেল করবেন। আশা করি বিষয়গুলো বুঝাইতে পারছি। যদি আপনাদের dogs টোকেন নিয়ে আর কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের অ্যান্সার দিব। এবং যে কোনো ডলার বা কয়েন বাই অথবা সেল করলে আমার সাথে আপনারা করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে, whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের জন্য একটা ভালো দিন, আশা করি সন্ধ্যা ছয়টা বাজে সকলের মুখ উজ্জ্বল হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।